কি হচ্ছে বাগানের ভিতরে, চলুন আমরা দেখি এই বাগান ঘুরে ঘুরে।
অন করেন, ভিডিও তো অন হয়েছে না।
ভিডিও অলরেডি অন আছে, ঠিক আছে। আপনি কেন এই বাগানে আসছেন? এই মুহূর্তে বাগানে প্রবেশ নিষিদ্ধ। আমরা, প্রিয় দর্শক, এই যে লোকটিকে আপনারা দেখছেন, উনি অযথা সময় পার করার জন্য কেন এই বাগানে আসছেন? আমরা ওনাকে
প্রিয় দর্শক, আমি কিছু বলতে চাচ্ছি। এই বাগানের ভিতরে আসা নিষিদ্ধ করা হয়েছে এবং কেন নিষিদ্ধ করা হয়েছে সেইটা দেখার জন্য আমি মূলত এই বাগানে আসছি। তো সেখানে আমার আসলে কোনো দোষ নেই, আসলে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ কেন করা হয়েছে এবং নিষিদ্ধ করা হইলে আর কোনো মানুষ আসে কি না সেটা দেখার জন্য মূলত আমি এই বাগানে আসছি।
ওনাকে কি বাগান এবং বাগানের যে কর্তৃপক্ষ আছে ওনাকে কি ইনচার্জ হিসেবে রেখেছে না দারোয়ান হিসেবে রেখেছে, যে উনি বাগানের ভিতরে এসে দেখতে চাচ্ছেন বাগানে যে নিষিদ্ধ করা হয়েছে সেখানে কেউ প্রবেশ করেছে কিনা? আমরা ওনার কাছে জানতে চাই উনি কোন পদে রয়েছেন এই বাগানের।
ধন্যবাদ আপনার এই চমৎকার প্রশ্নের জন্য। আমি আসলে কোনো পদই নেই, আমি স্বঘোষিত নিজে নিজে পদ নিয়ে, কোনো পদ ছাড়াও জনগণের কর্তৃক একটি পদ নিয়ে নিজে নিজে ঘোষিত দিয়ে আমি নিজের উদ্যোগে মূলত নিজের খেয়ে আমি এখানে আসছি, নিজের সময় ব্যয় করে এখানে দেখতে যে আসলে যারা এই নিষেধাজ্ঞা দিয়েছেন ওনাদেরকে মানুষ আসলে মানতেছে কি না সেটা দেখার জন্য মূলত আমি এখানে আসছি। এবং আসার পরেই কিন্তু এই ভাইয়ের সঙ্গে আমার দেখা, একজন সাংবাদিক ভাই, ওনার সঙ্গে আমার দেখা এবং উনি আমার ইন্টারভিউ নিচ্ছেন। আপনার আর কোনো প্রশ্ন রয়েছে?
অবশ্যই, আপনি যে এই যে বাগান ঘুরে দেখলেন, কি কি ধরনের অসঙ্গতি রয়েছে আপনার চোখে ধরা পড়েছে?
সবচেয়ে বড় অসঙ্গতি, আপনি আমার থেকে 50 টাকা নিচ্ছেন।
আমার কাছে কোনো অসঙ্গতি ওরকম ধরা পড়ে নাই, তবে আমার কাছে মনে হচ্ছে এখানে পর্যাপ্ত কোল্ড ড্রিঙ্কস অভাব রয়েছে, এখানে ভালো সি ফুডের অভাব রয়েছে, এখানে টং দোকান বা এরকম নাই। এইসব সুযোগ সুবিধা থেকে আসলে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে বা এখানে যারা বসবাস করতেছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমার মনে হয় এই ফেসিলিটিসগুলো এখানে আনা অতি সম্ভব জরুরি দরকার।
আপনাকে কি এখানে একটা ঘর বা একটা দোকান করে দিলে কি আপনি সন্তুষ্ট থাকবেন?
আমাকে এখানে একটা বাংলো বাড়ি করে দিলে আমি খুবই হেল্পফুল থাকবো, গ্রেটফুল থাকবো সবসময়, আজীবন মরার আগ পর্যন্ত ইনশাআল্লাহ।
এই যে ঘর মনে করেন আপনাকে বানিয়ে দেওয়া হলো, বাগান কর্তৃপক্ষ আপনাকে বানিয়ে দিল, কাকে নিয়ে থাকবেন?
সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়, সুতরাং আমি ব্যক্তিগত প্রশ্নের উত্তর আমি কেবলমাত্র ব্যক্তিগত স্থানে এবং ব্যক্তিগত মানুষকেই দিব, সেটা আমি দর্শকদের সম্মুখে দর্শকদেরকে জানাবো না। ধন্যবাদ।
না, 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 তারপরে ওই যে বাগানে যে কিছু কিছু ঘর থাকে সেখানে উল্টাপাল্টা কিছু পাওয়া যায়, সে ধরনের কোনো বিজনেস প্ল্যান আপনার আছে কিনা?
জি না, আমি মাদকের বিরুদ্ধে সবসময় সোচ্চার ভূমিকা পালন করি এবং মাদকের বিরুদ্ধে আমি কখনো মাদকের বিরুদ্ধে আমি অবস্থানে সবসময় ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আমার প্রতি বিশ্বাস ভরসা রাখতে পারেন, অন্ততপক্ষে একবার বিশ্বাস করে চেষ্টা করে দেখতে পারেন। এবং আপনাদেরকে বলবো জনগণ, সুপ্রিয় জনগণ, আপনারা কিন্তু ঘুরতে আসবেন, ভ্রমণ করতে আসবেন, মনে রাখবেন ভ্রমণ করা কিন্তু একটা ইবাদত।
ভাই, লাস্টে মাইক দেন আর।